হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটা দেরি থেকে। তো আজকের ব্লগটা যেটা আজকের ব্লগে যেটা হতে চলেছে সেটা হচ্ছে, আজ হচ্ছে কালী পূজার আগের দিন, মানে ধনতেরাসের পরের দিন। আমাদের মধ্যে হাতে প্রদীপ বানিয়ে সেটা কিন্তু কালী পুজোর দিন রাত্রেবেলা যে আমরা প্রদীপ ধরাবো, সেই প্রদীপগুলো হাতে বানাতে হয়। মানে পুরোপুরি বানাতে হয় না, কিছু কিছু প্রদীপ বানাতে হবে। আমরা যেগুলো কারণ আমি উৎসর্গ করব, যেমন আমার ঠাকুরদা, ঠাম্মা, দিদা, দাদু, ওনা ওনারা নেই, তো ওনাদের জন্য যে প্রদীপগুলো আমরা দেবো, পুকুরেই দিই বা শ্মশানেই দিই, সেই প্রদীপগুলো কিন্তু আমরা হাতে বানিয়ে দিই। প্রত্যেক বছরই দেওয়া হয়, তো সেই কারণে বানাতে হবে। এমনকি তুলসী মঞ্চে আমরা যে প্রদীপটা দেবো সেটাও হাতে বানাতে হবে। ঘরের দরজায় দরজায় যেগুলো দিব প্রত্যেকটাই একটা একটা করে হাতে বানিয়ে রাখতে হয়। আজকে সেই প্রদীপগুলোই হাতে বানাবো। এদিকে কিন্তু এদিকে কিন্তু বাড়িতে এসেছে মিস্ত্রি, ওই জেঠুদের ঘরের কাজ হচ্ছে আজকে, দরজা জানালা ওগুলো লাগানো হচ্ছে, তো সেই কারণে মিস্ত্রি এসেছে, মিস্ত্রি কাজ করছে, তাই টুকটুক শব্দ শুনতে পাচ্ছ। সকালবেলা ছেলে খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওকে খাওয়া মানে খাইয়েছে, আর এখন খেলছে, ওর দিদির সঙ্গে খেলছে, মানে আমার মেজদার মেয়ের সঙ্গে খেলছে। নিয়ে এসেছি মাটি, আর এটার মধ্যে এঁটেল মাটি লাগিয়ে, এঁটেল মাটি দিয়ে কিন্তু প্রদীপ খুব সুন্দর হয়, সেই মাটিটা লাগে, তো সেটাই এঁটেল মাটি নিয়ে এসেছি। এদিকে বাবা নিয়ে এসেছে মাছ, বাজার টাজার করা হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো কি কি মাছ নিয়ে এসেছে, কি কি রান্না হচ্ছে আজ, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। স্পেশালি আজকে হাতে বানানো প্রদীপগুলো তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখি।
আজকে সকালবেলায় বাবা নিয়ে এসেছে মাছ। এই মাছগুলো হচ্ছে, আমরা কিন্তু এই মাছগুলোকে ট্যাংরা মাছ বলি, আর তার সাথে একটা লম্বা মাছ আছে দেখো, ওটাকে না আমাদের ভাষায় আমরা বলি গজি মাছ। তো এই যে মাছ নিয়ে এসেছে, এখন ঝটপট করে মাছগুলো নিয়ে কলের পাড়ে যাব। এরকম লোকাল মাছ আমাদের এই সাইডটাতে না খুব বেশি পাওয়া যায় না। আমাদের বাড়ির পাশাপাশি নদী কম আছে, তো সেই কারণে নদী পাশাপাশি থাকলে লোকাল মাছটা আমাদের পাশাপাশি বাজারগুলোতে বেশি উঠতো। নদী বেশি নেই বলে মাছের পরিমাণটাও কম। যতটুকু আছে আমরা বাজারে পাই ততটুকুই কিন্তু কিনে আনা হয়। তো নিয়ে চলে এসেছি কলের পাড়ে। এখন পুরো মাছগুলো কাটতে হবে। এই মাছগুলো কিন্তু কাটতে অনেক টাইম লাগে, কারণ এই মাছের না তিনটা কাটা আছে, দুটো সাইডে আর একটা হচ্ছে পিঠে। এই কাটাগুলো ভীষণ বিধে আর অনেক আস্তে আস্তে কাটতে হয়। এর সাথে দুটো শিং মাছ ছিল, শিং মাছ দুটো মাকে বলছি যে ছেলেকে ভাজা করে দিতে। ছেলে কিন্তু অল্প স্বল্প মাছ খেতে পারে, শিং মাছ যদি কাটা বেছে বেছে অল্প মুখে দিই না খেতে পারে। আস্তে আস্তে ওকে আমি খাওয়ানোর অভ্যাস করছি, মাছ ভাত ওসব কিন্তু আস্তে আস্তে ওকে দেওয়া শুরু করে দিয়েছি আমি। আর এই যে হচ্ছে মাছ, ট্যাংরা মাছগুলো তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এই মাছটাকে কী মাছ বলো? আমরা কিন্তু ট্যাংরা মাছ বলি।
তো এটাকে আমার ভালো করে কাটতে হবে। পিঠে হচ্ছে একটা বড় কাটা আর সাইডে হচ্ছে কাটা, যেগুলো কাটতে ভীষণ অসুবিধে হয়। আগে ছোটোবেলায় এই মাছগুলো একদমই আমি কাটতে চাইতাম না, এখন তাও কাটতে পারি, কিন্তু শিং মাছ আমি জানো এখনও কাটতে পারি না, কারণ শিং মাছ আমার ভীষণ ভয় করে। যে একবার শিং মাছের গালা খেয়েছে সে কিন্তু শিং মাছ কাটতেই ভয় পাবে। যেমন আমি কিন্তু শিং মাছের গাটা অনেক খেয়েছি, তো সেই কারণে আমি শিং মাছ কাটতে ভীষণ ভয় পাই। তো চলো এদিকে কিন্তু মাছগুলো কেটে নিচ্ছি, আর ওই পাশে মা রান্না বসিয়েছে। এখন রান্না বান্না মাই করে বেশিরভাগ, আমি একটা বেশি একটা রান্না করি না, কারণ বাড়ির কাজ, ছেলেকে সামলানো, ওইসব করতে করতে না রান্নার কাজের দিকে যাওয়া একদমই হয় না। তো এদিকে রান্নার কাজের জন্য মাকে যতটুকু হেল্প করে দেওয়া, মানে সবজি টবজি কেটে দেওয়া, মাছ কেটে দেওয়া, ওগুলো কিন্তু করাই হয়। আর এদিকে কিন্তু আজকে আমার শাশুড়ি মা ফোন করেছিল, ছেলেকে দেখলো ভিডিও কলে, তো সেই কারণে ভিডিওটা শুরু করতে অনেক দেরি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই উনি ফোন করেছেন, ছেলেকে দেখলো, তো উনি বলছেন যে যেতে, তো দেখি কিছুদিনের মধ্যে যাব, মার সাথে দেখা করে আসবো, এসে তারপর ছেলেকে ডক্টর দেখাতে হবে, কারণ ছেলের রুচি নেই মুখে, এসেই ডক্টর দেখাবো। তো ভেবেছিলাম কিছুদিন পর যাব, বরমশাইকে ফোন করার পর ও বললো যে এখন না, ও ওখানে যাবে অঘ্রাণ মাসের দিকে, মানে অঘ্রাণ মাসের দিকে বাবুর বার্থডে আছে, জন্মদিনের পরে ওখানে নিয়ে যাবে। আর একা যেতে একদমই না করছে, একা কেমন করে যাব। এখন ওকে নিয়ে যেতে গেলে আমার একটা গাড়ি রিজার্ভ করে যেতে হবে, গাড়ি রিজার্ভ ছাড়া ওকে নিয়ে যাওয়া আমার পক্ষে মুশকিল। তো সেই কারণে বলছে যে অঘ্রাণ মাসের দিকে আমি আসবো, তখনই নিয়ে যাব। তারপর আমি মাকে ফোন করে বলেছি, মা তোমার ছেলে বলছে অঘ্রাণ মাসের দিকে এসে আমাকে নিয়ে যাবে, নিয়ে ওখানে গিয়ে কিছুদিন থেকে আসবো। তো বললো ঠিক আছে, কারণ এত ছোটো বাচ্চা নিয়ে ওখানে গিয়ে থাকতেও না অনেকটা অসুবিধা হবে। মা বুঝেছে, বুঝে বলছে ঠিক আছে। এখন কিন্তু আমার শ্বশুরবাড়িতে ভাই আছে আর মা আছে। ভাই কাজ করে আর বাড়িতে থাকে। এবারে তোমরা জানোই আমার দেওর কিন্তু মুখ আগ্নি করেছিল, তো সেই কারণে ভাই আর কোথাও যায়নি, ওকেই বাড়িতে রেখে আমরা চলে এসেছি। ওই বলছে যে ঠিক আছে তোমরা যাও, আমি এখন তো আছি একটা বছর মার সঙ্গেই থাকবো। তো সেই কারণে এখন আর চিন্তা নেই বাড়ির জন্য, কারণ ভাই আছে। আর মাও এখন আগের থেকে অনেকটা সুস্থ আছে। মায়ের শরীরটা খারাপ ছিল কিছুদিন আগে, তো ওকে মাকে ডাক মানে ডাক্তার দেখানোর জন্য টাকা পাঠানো হয়েছে, ভাই নিয়ে গেছিলো ডক্টর টক্টর দেখিয়ে এখন একটু মা ভালো আছে, মনটা অনেক শান্ত হয়েছে। বাড়ির কেউ যদি অসুস্থ থাকে না, দেখবো অনেকটা খারাপ লাগে। তো ডাক্তার টাকা পাঠানোর পর মা ডক্টর দেখিয়েছে, ঠিকমতো ওষুধ খাচ্ছে। এর জন্য আমার দেখা একদিন পরপরই ফোন করতে হয়, কারণ আমার শাশুড়ি মা ওষুধ খেতে একদমই চায় না। ওনাকে ফোন করে করে বলতে হয় যে মা ওষুধ খেয়েছো? তো এইগুলো কথা আমার প্রায় বলতে হয়। তো একদিন পরপর আমি ফোন করি, ফোন করে ওনাকে বলি যে কেমন আছে নাই। উনিও ফোন করেন, ফোন করে ওনার নাতিকে দেখেন। এভাবেই কিন্তু আমাদের দিনগুলো চলছে। তো চলো এদিকে কিন্তু অনেকক্ষণ পর তোমাদের সামনে এখন দেখাবো আমাদের কি কি রান্না হয়েছে।
তো বন্ধুরা, এদিকে আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে হয়েছে ভাত, ভাতের সাথে যে এখানে তরকারি আছে, কারণ বাবা না ধনে পাতা দিলে তরকারিতে খায় না, আর আমাদের চচ্চড়ির মধ্যে আজকে ধনে পাতা দেওয়া হয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের, এখানে ধনে পাতা দেওয়া হয়েছে, মাছ, বেগুন, আলু, মূলো সব কিছু দেওয়া হয়েছে এখানে মাছের চচ্চড়ি। আর তার সাথে হয়েছে এই যে এখানে এটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে ঝাল করেছে, যেটা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো সব কিছু ওই যে উপরে তোলা হয়ে গেছে, গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর দুয়ার যা আছে সব কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আর কাজ নেই, কাজ হচ্ছে এখন আমার কলের পাড়ে। এখানে বাবুর খাওয়ার করা হয়ে গেছে, মা নিয়ে গেছে ওকে খাওয়াতে। ওকে আজকে খাওয়াচ্ছি আমি ভাত, এই যে ভাত পেস্ট করে দুধ দিয়ে গুলিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। মা ওখানে গেছে ওকে খাওয়াতে। ঘর দুয়ার সব পরিষ্কার টরিষ্কার করলাম। এখন কয়েকটা কাপড় চোপড় আছে যেগুলো এখন ধুয়ে দিতে হবে। ধুয়ে দিয়ে বাবুর জন্য স্নানের জল রাখবো রোদে, রোদের জলটা রেখে তারপর হচ্ছে মাটি আছে, মাটিগুলো দিয়ে প্রদীপ বানাতে হবে। এই হচ্ছে আমার কাজ। একটুকু দম পাওয়া যায় না, কাজ করতে করতে কোন দিকে টাইম চলে যায় বলাও যায় না। চলো, বেজে গেছে সাড়ে এগারোটা, তাড়াতাড়ি করে করতে হবে কাজগুলো।
চলে এসেছি কলের পাড়ে, এখন ছেলের জন্য জল রাখবো। এখন কিন্তু দশটার মতো বাজে। আমি এই রকম সকালবেলাতেই মানে এরকম টাইমে বেশিরভাগ এই যে লাল রঙের ড্রামটা দেখতে পাচ্ছ, এই ড্রামটা দিয়ে প্রায় হাফ ড্রাম জল রোদ্রের মধ্যে রেখে দিই। এখন তো রোদ্রের তাপ অনেকটা, তো সেই রোদ্রের তাপে কিন্তু ছেলের জল অনেকটাই গরম হয়ে যায়। সেই জল গরম জল দিয়ে কিন্তু ওকে স্নান করানো হয়। এমনিতে আমি উনানে বেশি জল গরম করি না বা গ্যাসে বেশি জল গরম করি না, এইভাবেই জল গরম করি, মানে রোদ্রের মধ্যে তার উপরে দুটো তুলসী পাতা বা দুটো দুব্ব ফেলে দিই, এভাবেই কিন্তু স্নানটা ওর হয়ে যায়। অনেকের মুখে শুনেছি যেভাবেই জল দিয়ে স্নান করানো নাকি ভালো, ছেলেদের স্কিনটা ভালো থাকে। এখন তো ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সে কারণে এখন এইভাবে জলটা রাখছি, কিন্তু কিছুদিন পর কিন্তু জল আমার গরম করে দিতে হবে। আর বাচ্চাদের যত স্নান করানো যায় ততই ভালো। ওকে আমি স্নান বন্ধ রাখি না, ওর সর্দি জ্বর হলেও হলেও আমি কিন্তু ওকে স্নান করাই। মানে ওকে স্নান বন্ধ করালেই আমার খারাপ লাগে, সেটা হলো একমাত্র বাচ্চাদের দেখবে স্নান বন্ধ করালে ওদের সর্দি কাশিটা বেশি লেগে যায়। তো এদিকে ওর জন্য যে গরম জল করে রাখছি, এখানে যে রোদ্রের মধ্যে জল দিয়ে রাখছি, এটা সারাদিনে মানে ওকে স্নান করাবো সেই বারোটা, এই দুই ঘন্টায় কিন্তু অনেকটা গরম হয়ে যাবে। এখন কিছু কাপড় চোপড় আছে যেগুলো এখন ধুয়ে দিতে হবে। ছেলের কাপড় চোপড়, মায়ের কাপড়, আমার কাপড়, বাবার, ভাইয়ের, তো এরকমভাবে কিছু কাপড় চোপড় ভিজিয়ে রেখেছিলাম। তো কয়েকটা ধুয়েছি, তোমাদের সামনে শেয়ার করতে ভুলে গেছিলাম। তাই মায়ের কাপড়টা আর ছেলের দুটো জামা এনে আবার ধুয়ে মানে ভিজিয়ে দিয়েছি। এগুলো খেয়েছে, খাওয়ানোর পর যে জামাটা পাল্টে দেওয়া হয়েছে ওই জামাটায়, আর মায়ের একটা কাপড় ছিল সেটাকে এখন ঝটপট করে ধুয়ে দেবো। এখানে ভাস্তি ছিল সামনে, ভাস্তি কিন্তু ভিডিও করে দিচ্ছিলো, ওর সাথে গল্প করছিলাম আর এদিকে কিন্তু আমি আমার হাতের কাজগুলো শেষ করছিলাম। ওই আমাকে বলছিল পিসি তোমার ভিডিও করবো, আমি বললাম ঠিক আছে কর। তো এদিকে হাতের কাজ শেষ করতে করতে কেউ একজন সামনে যদি দাঁড়িয়ে থাকে তার সাথে গল্প করতে করতে হাতের কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে।
আর এখানে না দুটোর জন্য কম্বল নামিয়েছি, মানে আগে যেমন ছোট ছোট কম্বল ছিল, হওয়ার সময় যে ছোট ছোট কম্বলগুলো পেয়েছিল, এরকম দুটো কম্বল কিন্তু ওর জন্য আমি নামিয়েছি, কারণ এই কম্বলগুলো এখন দরকার পড়বে, ঠান্ডা পড়ছে। আর এখন কিন্তু আমি আস্তে আস্তে ওর নিচে, মানে ও যে ঘুমোয় নিচে কাঁথা দিয়ে বা কম্বল দিয়ে তারপর শোয়াই। কিছুদিন আগে তো শুধু একটা পাতলা আমার নাইটি বা যে কোনো একটা কাপড় দিয়ে রাখতাম, দিয়ে ঘুম পাড়াতাম, কারণ গরম ছিল। এখন ঠান্ডা পড়ছে, তো সেই কারণে এখন যে কোনো নিচে একটা কিছু দিতে হয়, এভাবেই ঘুম পাড়াতে হয়। তো ওইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাপড় একবারে ধোয়া হয়ে গেছে। আর এই যে সামনে যে আমাদের আটটা আছে বাঁশ বাঁধা, তো ওটার মধ্যে কিন্তু আমি একদম ছোট ছোট কাপড় যেগুলো বাবুর ওগুলোও দিয়েছি, আর এখানে মায়ের কাপড় চোপড় নেড়ে দিচ্ছি। তো মারও সকালবেলা স্নান টান হয়ে গেছে, রান্না টান্না সব কিছু শেষ শেষ করে স্নান টান করে নিয়েছে। তো আমিও কিছুক্ষণ পর স্নান করবো। আমাদের খাওয়া দাওয়া দুপুরবেলার একবার হয়ে গেছে, মানে সকালবেলাটা হয়ে গেছে, তারপর দুপুরবেলাটা হবে। তার আগে স্নান করবো, স্নান করে পুজো দেবো, বা আমি পুজো দিই বা বোনও পুজো দেয়। আমাদের বাড়ি কিন্তু পুজো দুজনে দেওয়া হয়, হয় কোনোদিন আমি দিই, নাহলে আমার বোন আছে, জ্যাঠাতো বোন তোমরা জানো, সেই বোন দেয়। প্রত্যেকদিন আমিও দিতে পারি না, প্রত্যেকদিন বোনও দিতে পারে না, যে যখন টাইম পাই, যে আগে স্নান করি সেই পুজোটা দিয়ে নিই। আর এদিকে তোমাদের আমি সেদিন দেখিয়েছিলাম আমাদের বাড়িতে অনেক ফুলের বীজ এনেছে। তো যে ফুলের বীজ কিন্তু এখানে ফেলেছে, ফেলার পর এভাবে কিন্তু মানে গাছের যে পাতা আছে কলা গাছের, সেই কলা গাছের পাতা দিয়ে কিন্তু এভাবে ঢেকে দিয়েছে, তাহলে ফুলের গাছ তাড়াতাড়ি ওঠে। এভাবে পুরোটার মধ্যেই কিন্তু ফুলের বীজ লাগানো হয়েছে। আমাদের বাড়িতে কিছুদিন পর তোমরা দেখতে পারবে আমাদের বাড়িতে অনেক ফুলের চাষ করা হয়, যে জিনিসটা অনেকেই অনেক পছন্দ করো। এই ফুল দিয়েই কিন্তু আমাদের কিছুদিন পর সংসার চলবে ফুল বিক্রি করে। আর এদিকে দুপুরবেলায় বসে গেছি প্রদীপ বানাতে। আমাদের আমরা হচ্ছি কুমার পাল, তো আমাদের মধ্যে কিন্তু প্রদীপ বানিয়ে তারপরে কিন্তু আমাদের বাতি দিতে হয় দীপাবলির দিন। আমরা দীপাবলির দিন যে প্রদীপ জ্বালাবো সেগুলো হচ্ছে হাতে বানাতে হয়। আমরা পাঁচ ছটার মতো হাতে বানাই বা দশ পনেরোটার মতো বানাই, তারপর কিনে আনি। কারণ আমাদের তুলসী মঞ্চে, তারপর আমাদের ঠাকুরদা ঠাম্মার নামে যে বাতিগুলো আমাদের দেওয়া হবে ওগুলো কিন্তু হাতে বানিয়ে দিতে হয়। প্রত্যেক জায়গায় একটা একটা করে হাতে বানিয়ে প্রদীপ দিতে হয়, তারপর কিনে কিনে দেওয়া হয়। এভাবেই কিন্তু আমাদের প্রদীপ দিতে হয়। কারণ আমি ছোট থেকে দেখে আসছি হাতে বানিয়ে দিতে। আর মা বাবা ওরা বড় যারা আছে, ঠাম্মা ওরা সবাই বলেছে যে কুমার যারা আছে তারা নাকি হাতে বানিয়েই প্রদীপটা দেয়। তো নিজে নিজে প্রদীপগুলো বানিয়েছি, জানি একটা বেশি ভালো হয়নি, যতটুকু পেরেছি ততটুকু বানিয়েছি খুব তাড়াহুড়ো করে, কারণ ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি এর মধ্যে। ঘুম পাড়িয়ে দিয়ে ছটপট করে এসে কয়েকটা প্রদীপ বানিয়ে তাড়াতাড়ি এখন রোদ্রে দেবো। আজকে সারাদিন রোদ হলে এই প্রদীপগুলো শুকিয়ে একদম টনটনা হয়ে যাবে। আর কালকে হচ্ছে দীপাবলি, কালকেও অনেক মজা হবে, অনেক আনন্দ হবে, বোম ফোটানো হবে। ছেলের জন্য এবার প্রথম দীপাবলিতে আমি অনেকগুলো বোম কিনে এনেছি, যেগুলো কালকে তোমাদের দেখাবো। আর সবগুলোই কিন্তু একদম মানে পটাকা না, মানে ফুটবে না, সবগুলোই হচ্ছে হাতের, মানে যেমন রং মশাল, তারাবাতি, ওইগুলো।
এনাকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি মায়ের কাছে, মা ঘুমোচ্ছে, কারণ মার শরীরটা আজকে বেশি ভালো নয়। ওনাকে ঘুম পাড়িয়ে আমি মায়ের কাছে রেখে এসেছি, উনি উঠে পড়েছেন, উনি উঠে পড়েছেন, ঘুমায়নি।
উনি ঘুমায়নি, উনি দুষ্টু করেছে আজকে। উনি পাঁচ মিনিট ঘুমিয়েছে। এত আজে এদিকে এত কম ঘুমালে হবে? হুম, ও ও শোনো, ও শোনো, না না না, ষাট ষাট, আমার সোনাটাকে আমি বকো দিছি। তুই বেশিক্ষণ ঘুমাতে হয় তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখো সবাই দেখো কিভাবে হাসি দিতে হয়। বাবা হাততালি দাও, হাততালি দাও, হাততালি। ও শোনা বাবা, ও শোনা বাবা, এ দেখো দেখো, এ দেখো, এই যে মোবাইল মোবাইল। এত কম ঘুমাইলে চলবে? চলবে না তো। তো চলো পরে তোমাদের সাথে কথা বলছি। উনি এখন খেলবেন, ওনার খেলার নেশা উঠে গেছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়িতে যে বাজনা পার্টি এসেছিলো, সেই বাজনা পার্টির ড্রাম রেখে গেছে আমাদের বাড়িতেই। ড্রামটা ফেটে গেছে, তাই আমাদের বাড়িতে রেখে চলে গেছে। আর ও এখন এগুলো দিয়ে খেলে। এ হচ্ছে ওর খেলার জিনিস, এই ড্রামগুলো দিয়ে ও এখন খেলে। তো চলো ও খেলতে থাক, আর আমি এদিকে ভিডিও একটা আপলোড দিব। তিন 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 তিন। এই তো আমার বাবা দাঁড়াইতে পারে, আমার পাপা দাঁড়াইতে পারে, তোমরা জানো। এখানে এখানে দাঁড়াও, আচ্ছা টিন টিন দাও। তিন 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 তিন। একা একা দাঁড়িয়ে থাকতে পারে, পারে প্রায় কয়েকটা সেকেন্ড, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ডও দাঁড়িয়ে থাকে। এটা যে একটা মায়ের কাছে কত বড় পাওনা, একজন মাই জানে। প্রথম তার সন্তান এভাবে দাঁড়াচ্ছে, ও নিজে নিজেই দাঁড়াতে পারে কিছু একটা ধরে। ওই সবে ঘুম থেকে উঠে ওই ঘর থেকে চলে এসেছে।